ও ভাই, কয়টা টাকা বাড়ায় দেন, আমি তো বাড়ি যাবো। আমার কাছে।
ঈদ মানেই বিনোদনের রঙিন ছোঁয়া, আর এখনকার ঈদ বিনোদনের বড় অংশ জুড়ে রয়েছে ইউটিউব। প্রযোজনা প্রতিষ্ঠানগুলো ধরে ফেলেছে দর্শকের এই বদলে যাওয়ার রুচি। তাই এবারও ইউটিউবে ঈদে মুক্তি পেয়েছে একের পর এক নাটক। এর মধ্যে কিছু নাটক জায়গা করে নিয়েছে দর্শকের হৃদয়ে আর উঠেছে ট্রেন্ডিংয়ের শীর্ষে। শীর্ষে রয়েছে রকস্টার প্রেম নিয়ে নির্মিত নাটক আশিকি। সিএমভির ইউটিউব চ্যানেলে মুক্তিপ্রাপ্ত এই নাটক এখন পর্যন্ত ভিউ পেয়েছে 1 কোটি 16 লাখের বেশি। প্রথমবারের মতো রকস্টারের চরিত্রে অভিনয় করে চমকে দিয়েছেন জোভান। তার বিপরীতে ছিলেন নাজনীন নেহা। নির্মাতা ইমরোজ শাওনের ঝকঝকে নির্মাণ আর পারভেজ ইমামের চিত্রনাট্য দর্শকের মনে গেঁথে গেছে ঈদের আগেই। ট্রেন্ডিংয়ের পঞ্চম অবস্থানে রয়েছে মোহাম্মদ মুস্তফা কামাল রাজ পরিচালিত নাটক khotipuron। ইয়াশ রোহান আর নতুন মুখ মালাইকা চৌধুরীর পারফরম্যান্স ইতোমধ্যে প্রশংসা কুড়িয়েছে। নাটকটির সংলাপ, সংবেদনশীল প্লট এবং নির্মাণশৈলী দর্শকের আবেগ ছুঁয়ে গেছে। মুক্তির 4 দিনের মাথায় ভিউ ছাড়িয়েছে 31 লাখ। 6 নম্বরে থাকা Koti Takar Chairman একটু অন্যরকম। হাস্যরস, রাজনীতি আর গ্রামের বাস্তবতা মিলিয়ে তৈরি এই নাটকটিতে প্রধান চরিত্রে ছিলেন নিলয় আলমগীর ও হিমি। পরিচালনায় ছিলেন মিতুল খান। 48 লাখ ভিউ নিয়ে নাটকটি দর্শকের মন জয় করেছে ভিন্ন ঢঙে।
তোকে না থাপড়ায়।
অষ্টম অবস্থানে থাকা নাটক ghran একদম অন্য এক আবহের গল্প। অপূর্ব ও নাজনীন নিহার অনবদ্য অভিনয় আর সমাজের এক জটিল বাস্তবতা নিয়ে এই নাটক তৈরি করেছেন ধূপছায়া এন্টারটেইনমেন্ট। নাটকটির ভিউ এখন পর্যন্ত প্রায় 30 লাখ। প্রতিবারের মতো এবারও ঈদে নাটক মানেই চমক। ইউটিউবের হাত ধরে নাটক এখন সবার হাতে। গল্প, অভিনয় আর নির্মাণশৈলীর দিক থেকে এগিয়ে থাকা এসব নাটক হয়ে উঠেছে ঈদের আনন্দের অনুষঙ্গ। Hello Bangla news desk.